আসসালামু আলাইকুম আব্দুল আজিজ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, ওয়ালাইকুম আসসালাম।
তো ভাইজান আজকে কি দেখাবেন আমার অডিয়েন্সদের?
তো আজকে দেখাবো বড় বড় বিরিয়ানির হান্ডি।
কেন সামনে কুরবানির ঈদ আসতেছে?
সামনে কুরবানির ঈদ চলে আসছে না, আর আমাদের মা বোনরা তো সবাই বড় বড় হাঁড়ি খুঁজবে।
হ্যাঁ হ্যাঁ,
এখন কোথায় খুঁজবে?
আরাফাত ট্রেডার্সে খুঁজবে।
আরাফাত ট্রেডার্সে চলে আসবে। আরাফাত ট্রেডার্সে কিন্তু অনেক বড় বড় হাঁড়ির সেট পাওয়া যায়, এটা আপনারা সব সময় মনে রাখবেন।
ওকে,
আর আমাদের ভিডিওটা দেখে অর্ডার করবেন, আমরা বাসায় পৌঁছে দিব, কষ্ট করে মার্কেটে আসতে হবে না।
এগুলো কি দেশের না দেশের বাইরের? আচ্ছা বললাম এগুলা দেশি না বিদেশি?
ভাই এগুলি তো সব বাইরের, আমাদের দেশি তো আমি ছাড়া আর কেউ কিছুই নাই এই দোকানে।
বাইরের। আপনি ছাড়া আর কিছু নাই এই দোকানে?
না,
আচ্ছা, আপনি থাকলেই চলবে।
আমি আছি শুধু দেশি।
এগুলা কি লুজ নেওয়া যায় ভাই নাকি সেট?
এটা সিঙ্গেলও নিতে পারবেন, সেটও নিতে পারবেন। তো আমি সেটের দাম বলবো, সিঙ্গেলটাই ভিডিওতে বলবো না, ভিডিও বড় হয়ে যাবে, সেটা আলোচনা সাপেক্ষে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো ভাইজান আমরা আগে কালো সেটটা দেখি, এটার মধ্যে কোনটা কত সিএম আছে?
তো আজকে দেখেন, আমি আপনাকে একটু কালো সেটটা দেখাই দিব। এগুলো কিন্তু প্রত্যেকটা ডাকনার গ্যারান্টি আছে, ডাকনা ভেঙে গেলে কিন্তু নতুন পাবেন।
আল্লাহ, কি বলে না বলে।
জি ইনশাল্লাহ। আর এই যে দেখেন, এই যে
কত সিএম?
এটা হলো আপনার 30 সেন্টিমিটার, 30 সেন্টিমিটার।
30 সেন্টিমিটার। আচ্ছা,
আর এটার ভিতরটা দেখেন 100% মার্বেল কোটিং, 100% মার্বেল কোটিং।
একেবারে সুন্দর, পোড়া লাগবে না।
যদি কেউ 10 বছর ইউজ করেও নষ্ট করতে পারেন বা খাবার পোড়া লাগাইতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে চেঞ্জ করে নতুন দিয়ে দিব।
কি বলেন?
জি ইনশাল্লাহ। আর এটার হ্যান্ডেলগুলো কিন্তু সম্পূর্ণরূপে ফিক্সড।
ফিক্সড, বডি থেকেই বের হয়।
আর এটা কিন্তু আপনার হ্যান্ড গ্লাভস লাগবে না, এটা গরম হবে না, এই জন্য রাবার দেওয়া আছে, সিলিকনের রাবার দেওয়া আছে।
হ্যাঁ, এটা সিলিকনের ইয়া দেওয়া আছে এই যে।
আর নিচে ইন্ডাকশন করা আছে, ইন্ডাকশন চুলা, ইলেকট্রিক চুলা, লার্কির চুলা, গ্যাসের চুলা, আপনি সব চুলা এটা ইউজ করতে পারবেন, সব ধরনের চুলা ইউজ করতে পারবেন।
সব ধরনের চুলায়। ওকে ডান। আচ্ছা, সো এইটা গেল 30।
এটা আছে 30, তারপরেরটা আছে আপনার 34, তারপরেরটা আছে আপনার 40।
হ্যাঁ, 34। ভাই এই 40টা একটু দেখতে চাই।
40টা দেখাবো।
34টা তো মোটামুটি এই সাইজ আমরা কম বেশি দেখি, ঠিক আছে।
এই যে দেখেন, এটা 34।
34, এটা কয় কেজি হবে ভাই?
এটাতে আপনি মাংস রান্না করলে রান্না করবেন হলো 10 কেজি।
হ্যাঁ, আর
এটাতে 10 কেজি থেকে 8 কেজি 2 কেজি কমও করতে পারবেন।
পোলাও করলে? পোলাও করলে?
আর পোলাও করলে করতে পারবেন আপনি 4 কেজি।
আচ্ছা, আর এইটায়
আর যে বড়টা আছে 40 সেন্টিমিটার, এটাতে মাংস রান্না করলে আপনার 15 কেজি থেকে 12 থেকে 15 কেজি।
মাংস
আর পোলাও রান্না করলে আপনার 5 কেজি, 5 কেজি, একবার কম হলো 5 কেজি।
5 কেজি, মিনিমাম 5 কেজি। সেই বাসা বাড়ির জন্য একটা পারফেক্ট ডাক, 20 জন মানুষ আসলেও আরামসে 20 থেকে 22 জন।
ভাই আপনাদের বাসায় 20-30 জন মেহমান আসে না?
হ্যাঁ আসে, অনেক সময়ই আসে, অনেক প্রোগ্রামে, অনেক।
আসে তো অবশ্যই। বাসা বাড়িতেও তো 10-12 জনের খাবার রান্না করেন, সেক্ষেত্রে তো আপনার অনুষ্ঠানের ভিতরে ডেকোরেটরের থেকে ভাড়া আনতে হবে না।
হ্যাঁ, সেটা জন্মদিনের হোক, বিবাহ বার্ষিকী বা বিভিন্ন না।
একবার একটা সেট কিনে নিবেন ইনশাল্লাহ, একটা সেট ইউজ করবেন 50 বছর।
আচ্ছা, সো
এগুলি খুব হাই কোয়ালিটির জিনিস, সরাসরি জার্মান থেকে আসে, অরিজিনাল জার্মানের।
আচ্ছা আচ্ছা,
এই জন্য আমি আপনাদেরকে 10 বছরের গ্যারান্টি দিছি, যে কোনো প্রবলেম হবে চেঞ্জ করে পুনরায় নতুন দিয়ে দিব।
ওকে। আচ্ছা, তো এখন বলেন, এই যে সুন্দর সেটটা দেখালেন ব্ল্যাক, এটা 3 পিস ঢাকনা আর 3 পিস হাঁড়ি।
হ্যাঁ, 3 পিস 6 পিস, তিনটা হাড়ি তিনটা ডাকনা, 6 পিসের সেট।
হ্যাঁ হ্যাঁ, 6 পিস। এই 6 পিস সেটটা আমার দর্শকদের জন্য এই মুহূর্তে কত দাম রাখবেন?
যেহেতু ঈদ চলে আসছে, একটা ধামাকা অফার থাকবে।
আচ্ছা,
এটা শোরুম প্রাইস আছে আপনার 22,500 টাকা, যেহেতু সরাসরি জার্মান থেকে আসে, অরিজিনাল জার্মানের।
হুম হুম,
এটা শোরুম প্রাইস 22,000 টাকা।
আপনি রাখবেন কত?
তবে আমরা আপনাদের থেকে 22,000 টাকা রাখবো না, আমাদের থেকে নিলে সব সর্বসাকুল্য ডিসকাউন্ট দিয়ে মাত্র দাম পড়বে 18,500 টাকা।
18,500 টাকা পাচ্ছেন এই 6 পিসের একটা কুকিং সেট।
18,500 টাকা। জি, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ বাংলাদেশের 64 জেলায় ফ্রি থাকবে।
ওকে, কয় টাকা অ্যাডভান্স করতে হয় সেটার বেলায়?
আর এটা যারা অর্ডার করবেন, যত কাস্টমার ভিডিওটা দেখে অর্ডার করবেন, একটা করে স্ক্রিনশট মারবেন, ভিডিও কলে সবাইকে যে যে স্ক্রিনশট মারবেন সবাইকে একটা করে হটপট গিফট দেওয়া হবে।
কি বলে, মানে একটা হাড়ি সেট, একটা হটপট গিফট।
একটা করে হটপট গিফট পাবেন, প্রত্যেকটা সেটের সাথে একটা করে হটপট গিফট পাবেন ঈদ উপলক্ষে, কুরবানি ঈদ উপলক্ষে।
ওকে ডান। আচ্ছা, তো এই তো গেল ব্ল্যাকটা ভাই, এরপরে আসবো গোলাপি। উফ, এত সুন্দর দেখতে ভাই, এরকম হাড়ি সেট দেখি নাই।
আর এটা হলো এমজিসি কোম্পানির, এটাও জার্মানের। এটা কিন্তু নতুন আসছে, এটা সীমিত সংখ্যার মাল আছে, হয়তো 8-10 সেট হইতে পারে, বেশি হবে না।
আচ্ছা,
এমজিসি সব চুলাতে ইউজ করতে পারবেন। এমজিসি সম্বন্ধে আপনাদের ধারণা আছে।
হুম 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 হুম,
এটা হলো সুপার সিরামিক, বাংলাদেশের 64 জেলায় যে যেখানে ইউজ করতে চান, যে জায়গায় নেন, কোনো প্রবলেম হলে, নষ্ট হলে আমাদেরকে ফোন দিবেন, আমাদের ডেলিভারি ম্যান আপনাদের বাসায় থেকে এনে আবার পুনরায় চেঞ্জ করে দিবে।
আচ্ছা, কি বলে, কিভাবে নষ্ট হবে?
10 বছরের গ্যারান্টি, নষ্ট হলেই চেঞ্জ।
মানে বডি ফুটা ফাটা হইলে চেঞ্জ।
হ্যান্ডেলগুলো, হ্যাঁ, যে কোনো প্রবলেম চেঞ্জ পাবেন।
আচ্ছা,
হ্যান্ডেলগুলো দেখেন একবার আনকমন নতুন আসছে।
একই ডাইসে বডি। এটা কত কত সিএম ভাই?
তবে সাইজটা দেখেন, ডাকনা ভাঙলে ডাকনাও নতুন পাবেন।
কি বলে,
আমি আপনাকে সাইজটা বলে দিতেছি, 40, 40, 34, 32, 28, 28, 32, 34, 40, চারটা সাইজ, চারটা হাড়ি, চারটা ডাকনা, 8 পিস।
সবচেয়ে বড়টা 40, 38, আচ্ছা 34, 32, 28, 40। হুম, আচ্ছা, 8 পিস।
সুপার সিরামিক, সরাসরি জার্মান থেকে আসে, এমজিসি কোম্পানির, 10 বছরের গ্যারান্টি, যে কোনো প্রবলেম হবে আমরা চেঞ্জ করে নতুন দিব।
ওকে ওকে ডান।
এটা শোরুম প্রাইস আছে আপনার 25,000 টাকা, কিন্তু আমরা এটা আপনাদের থেকে রাখবো না, যেহেতু কুরবানি ঈদ চলে আসছে, আসবে, আমরা ওই ঈদ উপলক্ষে একটা ধামাকা অফার দিব, মাত্র সর্বসাকুল্য ডিসকাউন্ট দিয়ে একবারে ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দাম পড়বে মাত্র 19,500 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
25,000। হুম হুম হুম, মাত্র। ওকে,
মাত্র 19,500 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
সো এই গেল এমজিসির, এটা
যারা ভিডিওটা দেখবেন, যাদের কেনার ইচ্ছা আছে, খুব দ্রুত অর্ডার করবেন, মাল খুব সীমিত হবে, পরে অর্ডার করলে পাবেন না।
সীমিত আছে। আচ্ছা, এই হাড়ি সেটের সাথে অনেকেই কিন্তু আবার কড়াই চান, যেহেতু ওগুলা ক্যাসারল, টুকটাক কাজের জন্য কিন্তু কড়াই লাগে, এই জন্য ভাই দুইটা বড় সাইজের কড়াই রাখছে।
জি, দুইটাই কিন্তু হানিকম।
ভাইয়ের কাছে কিন্তু ফ্যামিলি সাইজ আছে, বাট আজকের ভিডিওটা আমরা বড় সাইজের জিনিস নিয়ে করতেছি, এই জন্য ভাই কড়াইটাও বড় সাইজ রাখছে।
জি, এগুলো তো ফ্যামিলি সাইজ, এটি নিত্য প্রয়োজনীয় জিনিস।
হ্যাঁ, এগুলা অবশ্যই ফ্যামিলি, বাট তারপরে একটু মাঝে মাঝে একটু বড় লাগে। যেমন ভাই এটা কত সিএম,
জি, এটা হলো আপনার 32 সিএম, এটার দাম পড়বে 4,500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, 304 গ্রেডের এসএস।
এটার দাম কত রাখবেন আজিজ ভাই? ওকে, হ্যাঁ, আচ্ছা, আর এটা কত সিএম?
আর এটা হলো আপনার 34 সেন্টিমিটার।
এটার দাম?
এটার দাম পড়বে ৫৫০০, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা,
একবার ইনটেক বক্স সহ পাবেন, 100% হানিকম। এটা সোফা দিয়ে, তারের সোফা দিয়ে, চাকু দিয়ে, যে কোনো কিছু দিয়ে ঘষেন, যদি উঠায় নষ্ট করতে পারেন তাহলে চেঞ্জ করে নতুন নিয়ে যাবেন আমাদের থেকে।
খুন্তি দিয়ে মাজেন কিছুই হবে না। ওকে, এখন বলেন তো আরাফাত ট্রেডার্সে কিভাবে আসবো?
আরেকটা সুবিধা আছে, এটাতে আপনি 5 কেজি চালের, 4 কেজি চালের পোলাও রান্না করবেন, বিরিয়ানি রান্না করবেন, দুম দিবেন কিভাবে?
ঝরঝরা হবে। হুম
এটা ঢাকনাটা বসাই দিয়ে এই পাশে গরম কয়লা দিয়ে দিতে পারেন, বা আপনি এখানে গরম পানি দিয়ে দিতে পারেন, এটা কিন্তু আপনি দুম দিতে পারবেন।
হুম হুম
এই সিস্টেমটা আছে এটার মধ্যে।
ওকে, এখন বলেন আরাফাত ট্রেডার্সে কিভাবে?
এখন যারা সরাসরি শপে আসতে চান তারা Arafat traders, new market city complex, 147 number দোকান, দ্বিতীয় তলা, এক্সেলেটর সিঁড়ির সাথে,
হুম হুম আর ভাইয়ের কিন্তু আরো একটা দোকান আছে, বলে দেই আপনাদের জানার সুবিধার জন্য, সেটা হচ্ছে এক্সেলেটার, ওই যে দ্বিতীয় এক্সেলেটার সিঁড়ির সাথেই রাফি স্টোর।
নিচতলা।
হ্যাঁ, সো দেখা হবে আজিজ ভাইকে সাথে করে নতুন ভিডিওতে। তবে আজিজ সাহেব একটু বলেন কয় টাকা অ্যাডভান্স করে কিভাবে অর্ডারটা দেবেন?
মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, সুন্দরভাবে আমরা আপনার বাসায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিব। মালটা দেখে শুনে বুঝে পেয়ে বাকি টাকা কুরিয়ারের লোকের কাছে দিয়ে দিবেন। তবে এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ ছাড়া কোনো মালের অর্ডার করবেন না।
জি,
আগে মাল দেখে, দোকানদার দেখে, জেনে শুনে, ভিডিও কলে দেখে তারপরে মালের অর্ডার করবেন।
তারপরে অসংখ্য ধন্যবাদ আজিজ ভাই। এর বাইরেও অন্য আদার্স কোনো হোম অ্যাপ্লায়েন্স প্রোডাক্ট যদি আপনাদের লাগে, সেটা হতে পারে ব্লেন্ডার, জুসার, ইলেকট্রিক চুলা, মাল্টি কুকার, রাইস কুকার বা প্রেসার কুকার, যাই হোক না কেন আপনারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।